জি, তাহলে আপনার এই শ্বাসকষ্টটাই চলছে, আর এর জন্যই আমরা ওষুধগুলো দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে শুধু ইনহেলার ব্যবহার করা লাগে, মানে ইনহেলার ছাড়া চলতে পারি না আর কি।
আচ্ছা, আমাদের ওষুধগুলো চলতে পারবেন ইনশাল্লাহ। প্রথম দ্রুতই কমবে, তারপরে কিছু ওষুধ আছে পার্মানেন্ট যেগুলো, এগুলো কিছুদিন খেতে হবে, খাওয়ার পর যাবে, যেহেতু বংশগতভাবে আপনার রোগটা পাওয়া, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কাজ করেন, কিসের কাজ করেন?
আমি এখন বর্তমান বিদেশ চলে যাচ্ছি, চিন্তা ভাবনা আছে, এখন বাড়িতে কিছু কোনো কাজ করতেছি না বর্তমান।
আচ্ছা, বর্তমানে বিদেশে, বিদেশে কি কাজ, ওইখানে কাজটা কি হবে? খুব পরিশ্রমের কাজ হবে কি?
হ্যাঁ, একটু একটু পরিশ্রমের কাজই হবে।
আচ্ছা, কতদিন পরে যাচ্ছেন? কতদিন পরে যাবেন?
1.5 মাস।
1.5 মাস। তাহলে 1.5 মাস আমাদের ওষুধগুলো দ্রুত খান, যাতে ওই সময় পরিশ্রম করার পরে না বৃদ্ধি পায়।
হ্যাঁ, এই যে আপনাদের একটা রুগী আছে না, আলামিন নামে একটা রুগী আছে না, মাথায় অ্যালার্জি, যে আমার কাছে বলছে যে আমার এই স্যারের ওষুধ পানি খুব কাজ হচ্ছে। আমি তো বললাম যে আমার এই সমস্যা, বললো যে তাহলে কথাবার্তা বলে দেখ কি অবস্থা।
জি জি, এখন 1.5 মাস আছেন, 1.5 মাসে একটু ভালো হয়ে যান। আর এখন যেহেতু বাসায় কাজ নাই, একটু সেফে থাকেন। হ্যাঁ, আর হাঁটাহাঁটি সকাল বিকাল হাঁটাহাঁটি করবেন, সকাল বিকাল হাঁটাহাঁটি করবেন, ভালো ফ্রেশ বাতাসের ভিতর।
হ্যাঁ, আচ্ছা
আর আমরা দুই একটা ব্যায়াম দেখাই দিব, এখানে বলে দিব প্রেসক্রিপশনের পরে আপনার মোবাইলে বলে দিব আলাদা করে, ওই ব্যায়ামগুলো একটু করবেন।
আচ্ছা, ঠিক আছে।
জি, হারুন ভাই বলবে আপনাকে যে এই ব্যায়ামগুলো একটু করবেন। এই 1.5 মাসে তো শরীরের দিকে ভালোভাবে তাকাই থাকবেন, যাতে শরীরটা ভালো হয়, পরে আপনার ওইখানে যে কাজ করার পরে যাতে না বৃদ্ধি পায়। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
তাহলে আমরা প্রেসক্রিপশন করি, পরবর্তীতে আপনার সাথে আবার কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।